কিরে, কি কুড়ালি ওটা? কি করেছে বলো? পেটে কি ওটা? পেটে কি এটা? পেটে কি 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 ঢুকিয়েছো ব্যাগে? ব্যাগে, এই ব্যাগে বলছি, জামার মধ্যে কি ঢুকিয়েছো তুমি? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? পাতানখাই।
হ্যাঁ।
তোমার মার নাম কি?
পালিন।
কি নাম?
পালিন।
পালেল।
হ্যাঁ।
আর বাবার নাম? বাবার নাম কি? কি করছে কি ওখানে দেখি? ওই নাটটা ঘুরাচ্ছিস? তোমার মার নাম কি বলো? মায়ের নাম বল।
পালিন।
পালেল।
হ্যাঁ।
আর বাবার নাম কি হাজরা?
নীলাদা। নীলাদা।
যা, প্যান্টটা পড়ে গেল।
হ্যাঁ।
কি হবে?
পকেটে।
ওটা পকেট, ওখান থেকে আবার নিচে পড়ে যাবে।
হ্যাঁ।
এই ওই দেখ, দোকানের ক্যাপাসিটিটা দেখ শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা পকেট।
হ্যাঁ।
যা, গেঞ্জিটাও তো বিশাল সুন্দর ঢলবলে। আমার ঠাম্মার নাম কি?
আবার পড়ে।
কি কি ঠাম্মার নাম অয়ন্তী হাজরা।
হ্যাঁ, বলে আবার পড়ে যাবে।
আবার পড়ে যাবে। এই যা, এই দাঁড়া দাঁড়া, আমি জামাটা উপরে তুলে দিই, উপরে তুলে দিই, উপরে একটু উপরের দিকে তুলে দিই, তাহলে আর প্যান্টটা পরবে না।
হ্যাঁ।
সরে আয়, পড়ে যাবি। তো বাড়ি কোনটা?
পাতা যাই।
না, ও পাঠানখালি তো বাড়ি যাই, আমি বুঝলাম। বাড়িটা কোথায়?
পাতা যাই।
ওই এইটা কাদের বাড়ি? এইটা কাদের বাড়ি? এইটা এটা কাদের বাড়ি?
আবার।
তোর বাড়ি?
হ্যাঁ।
ওটা আমার বাড়ি।
আমার বাড়ি।
বাট আমার বাড়ি বলছে, আমার বাড়ি বলছে, আমার বাড়ি।
আমার বাড়ি। আমার বাড়ি। আমার বাড়ি। আমার বাড়ি।
ওটা আমার বাড়ি তো।
আমার বাড়ি।
তোর দাঁত দেখি কটা?
না।
না দেখাতে হবে।
না না না।
দেখাবি না তো?
না। না দিদি।
দেখাবি না তো? কি
না দিদি।
বুঝতে পারছি না কি বলছিস।
না দিদি।
দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? বাদ জামা মারছো?
হ্যাঁ।
পেটের ভিতরে হাত ঢুকিয়ে রেখেছিস কেন? এটা কার পেটু?
আমার।
তোমার না গনু দাদার? পড়ে যাবি। এই দেখ, এই দেখ, সামনে এ আছে কিন্তু। যা, এ আছে। ইস।